সমস্যা হচ্ছে আমরা এই জায়গাটা নতুন আছি, এর আগে এই 17 বছরে আমরা কিন্তু এই সিসিএস সম্বন্ধে আমাদের অতটা একটা ধারণা নাই। এই জায়গাটায় নতুন আছি, এর ভিতরে আছেটা কি আমরা আগে খুঁজে বাইর করি। আমাদের সদস্যবৃন্দ শ্রমিকরা যারা রেলওয়ে চাকরি করে সিসিএস এর সদস্য হয়েছে, তারা কোন কোন সুবিধা থেকে বঞ্চিত আছে এই বিষয়টা সেখান থেকে বাইর করার জন্য আমরা নতুন পদক্ষেপ নিয়েছি। এবার আমার আশা এটা যে আমি আগে যদি সদস্যরা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করে, তাহলে এর মাঝখানে ভিতরে কি কি আছে সবগুলো আমি ফাঁস করে দেব, যাতে জন্য আমাদের শ্রমিক ভাই এবং সিসিএস সদস্য ভাইদের কোনো স্বার্থের বেঘাত না ঘটে। ডাইরেক্টর যখন একটা সদস্যের ঋণ পাশ করে নিয়ে আসে, আমার জানা মতে সেখানে খরচ হয় 1 থেকে 1,500 টাকা, 2,000 টাকাও লাগে না। একজন সদস্য তো ঋণ পড়িয়ে ঋণ করে, তার উপর আরও জুলুম চালা হয়। আমি সেই জায়গাটা থেকে সদস্যদের, ভোটারদের প্রতি এবং সদস্যের প্রতি আমি সহানুভূতি করতেছি যে আপনারা যদি ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করেন, আমি 1 থেকে 2,000 টাকার ভিতরে আপনাদের লোন পাশ করে নিয়ে আসবো ইনশাল্লাহ, এর বেশি 1 টাকাও লাগবে না। আচ্ছা, অবশ্যই ভোটারের উদ্দেশ্যে তো চমক একটাই, যদি আমি হই কইলাম তো আমি 1 থেকে 2,000 টাকার ভিতর তাদের ঋণ আমি করিয়ে আনতে দেবো, 1 টাকা বেশি লাগবে না। চেষ্টা করব যাতে যেন এই সিসিএস এর যে ঋণ নিতে যে টাকাটা সুদের হারটা আছে সেটা কিভাবে আরও কমিয়ে আনা যায় এ বিষয়ে আমরা কথা বলবো আপনাদের স্বার্থে। এবং আমাদের এই সিসিএস এর সমিতি মেন কিন্তু একটাই সেক্টর, সেটা হল সিআরবি চট্টগ্রাম। কিভাবে এর অনুকূলে আর একটা আমাদের এই রাজশাহীতে করা যায় সেটা আমরা ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথাবার্তা বলে চেষ্টা করব, যাতে যেন আমাদের এই অঞ্চলের লোক এই ঋণ নিতে গিয়ে হয়রানি শিকার না হয় আর এতগুলা টাকা বিনিময় করতে না হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী রেলওয়ে শ্রমিক ও কর্মচারী দলের মনোনীত প্রার্থী, সিসিএস ডাইরেক্টরের পদপ্রার্থী এবং আমার নাম মোহাম্মদ বুলুর রহমান, আমার মার্কা ছাতা। নতুন হিসেবে আপনারা আমাকে একটি করে ভোট দান করে জয়যুক্ত করবে।